সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমি আবারও আমাদের হামিদুল ভাইয়ের খামারে আসছি, তার কিছু কালেকশন দেখাইতে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কিছু ছাগল তিনি কালেকশন করছেন। তো তার কালেকশনগুলো আমরা দেখাবো। তার আগে বলে রাখি দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলের আগে থেকে দর্শক হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা হামিদুল ভাইয়ের সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই যে এটা কি জাতের ছাগল আসবে ভাই?
এগুলো হচ্ছে হরিয়ানা ক্রস।
হরিয়ানার ক্রস, তাই না?
হ্যাঁ, হরিয়ানা ক্রস।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা হচ্ছে কেবল দুই দাঁত। এটা প্রথম হিটে আসছে, মানে হিটে আছে 2 মাস হয়েছে পাঠা দেখানো।
ও আচ্ছা, প্রথমবার হিটে আসছে, শিওর হবে গাব, 2 মাসের গাব, তাই না?
একদম শিওর, হ্যাঁ শিওর একদম 2 মাসের।
তো দর্শক, এটা হচ্ছে হরিয়ানার একটি ক্রস মা ছাগল, প্রথমবারের মতো হিটে আসছে, 2 মাস হচ্ছে, 32 ইঞ্চি হাইট হবে, তাই না?
হাইট মোটামুটি 32 ইঞ্চি হাইট।
32 ইঞ্চি হাইট হবে। তো এটা আপনার প্রাইস টাইস কেমন কি আসবে?
এটা 25,000 প্রাইস আসবে।
25,000 টাকা প্রাইস কি চাওয়া দাম নাকি?
চা দাম বলতে গেলে হয়তো আলোচনার কিছু কম হবে,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে, তাই না?
হ্যাঁ সীমিত কিছু কম।
আচ্ছা ঠিক আছে। আর এটা এটা
আসলে এগুলো ক্রস হলো অনেক ভালো মানের ছাগল। আর হ্যাঁ, এটা হচ্ছে শিরোহী ক্রস।
কালার আছে, এটা শিরোহী ক্রস, তাই না?
এটা এখনো হিটে আসেনি, হিটে আসবে কিছুদিনের মধ্যেই।
হিটে আসে নাই এটা আপনার?
দেখলে বুঝতে পারবেন আসলে যারা ছাগল চিনে তারা দেখলে বুঝতে পারবে মুখের ব্যান্ড ক্রস হলো 90%-এর মতো। মানে
ও আচ্ছা, ক্রস হইলেও একটু আর কি পার্সেন্টেজ বেশি আছে এটাই। তো আপনার এটা কত মাস বয়স হয়েছে আনুমানিক দেখা যাচ্ছে?
এটা বয়স হয়েছে 6.5 মাস থেকে 6 মাস।
6.5 মাস, তাই না?
হ্যাঁ
ও আচ্ছা, 6 মাস থেকে 6.5 মাস। তো দর্শক, এটা হচ্ছে শিরোহির একটা ক্রস। যদিও শিরোহী ছাগল কাউকে চেনানো লাগবে না, কালার দেখলেই বোঝা যায় যে শিরোহী কোনটা।
হ্যাঁ,
তো যাই হোক, এটার
তো এটার প্রাইস আসবে 15,000, 14,000 হলে সেল করবো।
আচ্ছা 14-15 হাজার টাকা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার আলোচনা সাপেক্ষে দেখে নেবেন দর্শক।
14,000 হলে সেল দেবো।
এটার হাইট কত ইঞ্চি আসতে পারে আনুমানিক?
এটা হাইট অনুমানিক 27 থেকে 28
27 থেকে 28 ইঞ্চি, তাই না? আচ্ছা ঠিক আছে।
থেকে 28।
এটা এটা
এটা 1 মাসের বীজ দেওয়া আছে।
এটা 1 মাস আগে হিট দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, 1 মাস হয়েছে।
মানে গাব আছে কিনা শিওর না নাকি?
তবে বিষয় হচ্ছে হিটে দেওয়া আছে। অনেক সময় দেখা যাচ্ছে 1 মাসের এগুলো শিওর দেওয়া যাবে না, কারণ এটা মিস্টেক হইতেই পারে।
ওইটাই, যেহেতু 1 মাস হয়েছে সেহেতু শিওরিটি পাওয়া যাচ্ছে না। এটা এটা কি জাতের মধ্যে আসবে?
এটা 4 দাঁত বয়স, এটা হরিয়ানা ক্রস।
এটা হরিণার ক্রস, 4 দাঁত বয়স।
হ্যাঁ, এটা হাইট মোটামুটি ওই 30 ইঞ্চি।
আচ্ছা, 4 দাঁত হয়েছে এটা, এটা 30 ইঞ্চি।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 16,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 16,000 টাকা প্রাইস পড়বে, তাই না? তো দর্শক, আচ্ছা ফিক্সড দাম 16,000 টাকা পড়বে, তাই না?
হ্যাঁ, এটা ফিক্স দাম একদম, কোনো চাও না এটা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর
বিষয় হচ্ছে যে দাম দর
ওইটাই আপনার অযথা বেশি বলে কি লাভ।
বেশি চা তো লাভ নাই, যেটা বেচা কিনা সীমিত লাভ করে।
ওইটাই এটাই। আর এটা এটা ভাইয়া,
ওটা হচ্ছে হরিয়ানা ক্রস।
এটা এটা হরিয়ানার ক্রস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা কয়টা দাঁত হয়েছে এটার?
এটা কেবল 4 দাঁত, এক বিয়ান দিছে এটা দিয়ে, এটাও 2 মাসের গাভিন।
এটা 4 দাঁত। ও আচ্ছা, এটা দ্বিতীয়বারের মতো গাব আছে তো।
হ্যাঁ, দ্বিতীয়বারের মতো গাব আছে।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে দ্বিতীয়বারের মতো গাব আছে, 4 দাঁত হয়েছে তাই না?
এটা 31 ইঞ্চির মতো হাইট।
31 ইঞ্চির মতো হবে।
হ্যাঁ, 31 ইঞ্চি।
আচ্ছা, 31 ইঞ্চির মতো হবে। এটার আপনার প্রাইস কেমন কি বলছেন?
এটার প্রাইস পড়বে 18,000।
এটা প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই চারটা ছিল এনার কাছে বড় ছাগল। তো এর খামারে আরও অনেক ছাগল থাকে, ছোট ছাগলও আছে মেবি। ভাই ছোট ছাগল আছে না?
আসলে ছোট ছাগলগুলা অন্ধকার তো, বৃষ্টি হয়েছে, আবহাওয়া খারাপ,
ও আচ্ছা, একটু এমনিতে আপনার খামারটা দেখাই দিই দর্শককে। তো দেখুন ওনার খামারে যে ছোট বাচ্চাও আছেন।
অন্ধকার হয়েছে।
আমার মেবি গত ভিডিওতে আপনার এই বাচ্চাগুলো দেওয়া ছিল না, নাকি এগুলো পরে?
হ্যাঁ, দেওয়া ছিল, এখানে কিছু সেল দেওয়া আছে।
ও আচ্ছা, সেল দেওয়া আছে, আবার নতুনও আছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ভিতরে অন্ধকার দেখা যাচ্ছে না। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01919646333। এটা হচ্ছে ইমো নাম্বার 01919646333।
হ্যাঁ,
আমার ঠিকানা রাজশাহী জেলা, বানিশ্বর বাজার।
আর বিষয় হচ্ছে এখানে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু যদি বলতেন।
এখানে আসতে হলে রাজশাহী যে বাসগুলো ছেড়ে আসে, সুপারভাইজারকে বলে যে ভাই বানেশ্বর বাজারে নামিয়ে দিতে, তারা বানেশ্বর বাজারেই নামিয়ে দিবে। হয়তো আমাকে ফোন দিলে আমি যোগাযোগ করে যাই আসবে। আর বিভিন্ন জেলায় আমার মাল তো কেউ আসে না, বিভিন্ন জেলায় আমি পৌঁছে দিই বাসের বক্সে করে।
আচ্ছা, এক কথায়। ও আচ্ছা আচ্ছা
যদি কেউ নাই পাঠিয়ে দিতে পারবো, সমস্যা হবে না।
আচ্ছা, বাসের বক্স হলে আপনার কেমন রেটের মধ্যে আসবে আর কি?
বাসের বক্সের ভাড়া আসলে একটা দুইটার ক্ষেত্রে একটু বেশি হয়, আর যখন 5টা 6টা 8টা নাই তো ভাড়াটা একটু কম হয়।
হুম হুম
অল্পর জন্য একটু বক্সটা আসলে ছাগল ঢোকালে অন্য কিছু তো ঢুকাইতে পারে না, এই কারণে একটু তারা ভাড়াটা বেশি ধরে একটা দুইটার ক্ষেত্রে।
আচ্ছা, ওইটাই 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 সেটা হচ্ছে। হুম, ওকে ঠিক আছে ধর ভাইয়া ধন্যবাদ।
আর যারা খামার করবেন আসলে দেখে শুনে বুঝে শুনে করতে হবে, কারণ অনেক মানুষ এখন প্রতারিত হচ্ছে।
তা তো হবে ভাই, প্রতারক চারিদিকে প্রতারক।
এগুলা আবার হাটে বাজারে দেখে শুনে ছাগল কিনা লাগবে।
হ্যাঁ, তো দর্শক এই ছিল আমাদের ভিডিও।
তো আজকে এই পর্যন্তই।
দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার।